আবারও অনুপ্রবেশকারী, আবারও Bangladeshi অনুপ্রবেশকারী, আর এবার nadia। নদিয়ায় ফের Bangladeshi অনুপ্রবেশকারী ধৃত। হাঁসখালির বড়চুপড়িয়ায় সেখানে ধৃত দালাল সহ 5 বাংলাদেশি। প্রতিনিধি রঞ্জিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রঞ্জিত, কি জানা যাচ্ছে, কোথা থেকে কিভাবে এই অনুপ্রবেশকারীদেরকে গ্রেফতার করা হলো?
দেখো, লাগাতার অভিযান চলছে নদিয়ার রানাঘাট পুলিশ জেলা, বিশেষ করে সীমান্তবর্তী যে থানা এলাকাগুলো রয়েছে, বিশেষ করে গাংনাপুর, ধানতলা, হাঁসখালি সহ বিভিন্ন এলাকাতে লাগাতার অভিযান চলছে। এবং গতকালও হাঁসখালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেখান থেকে 5 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ যে ভারতীয় দালালকে গ্রেপ্তার করে। মূলত এরা বেশ কিছুদিন আগে ভারতে প্রবেশ করেছিল এবং মহারাষ্ট্র, বিহার সহ বিভিন্ন রাজ্যে তারা সেখানে ঘাঁটি গেড়েছিল। নতুন করে অবৈধভাবে ভারত থেকে পুনরায় তারা বাংলাদেশে ফেরত যাওয়ার চেষ্টা করছিল এবং গতকাল কিন্তু পুলিশ খবর পেয়ে চুপি এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করে এবং ইতিমধ্যে তাদেরকে আদালতে তোলা হয়েছে। তো জানি রাখি, গত কয়েক মাস ধরে রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে সীমান্তবর্তী এলাকা থেকে একাধিক Bangladeshi অনুপ্রবেশকারী পাশাপাশি ভারতীয় দালালকে গ্রেপ্তার করে এবং পুলিশ থেকে দাবি করা হচ্ছে এই অভিযান কিন্তু অব্যাহত থাকবে এবং প্রতিদিন কিন্তু অভিযান চলবে।
বেশ, ভারতের স্থল বন্দর বন্ধ হওয়ায় বাংলাদেশের ভরসা এখন জলপথ। পণ্য রপ্তানিতে এখন বাংলাদেশের ভরসা হচ্ছে জলপথ। স্থলপথে বাংলাদেশি পণ্য আগেই নিষেধাজ্ঞা জারি করে কেন্দ্র, তাই এবার সুন্দরবন হয়েই ঢুকছে বাংলাদেশি পণ্যবাহী জাহাজ। বেড়েছে বাংলাদেশি জাহাজের আনাগোনা। আর এখানেই তো প্রশ্ন উঠছে, তাহলে কি পণ্যবাহী জাহাজের আড়ালে অনুপ্রবেশের চেষ্টাও হতে পারে, এমনটাই আশঙ্কা রয়েছে। প্রতিনিধি অনুপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, সেই প্রশ্নটাই বারবার উঠছে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখছি যে সুন্দরবন জুড়ে নজরদারি কতটা কড়াকড়ি করা হয়েছে, কারণ কোথাও না কোথাও এই জলপথের মাধ্যমেই তো একটা অনুপ্রবেশের আশঙ্কা থেকে যাচ্ছে।
একদম ঠিক। দেখো, সুন্দরবন কিন্তু বাংলাদেশ থেকে সুন্দরবন হয়ে সড়ক পথে এসে কিন্তু ক্যানিং থেকে এমনকি দেশেরও বিভিন্ন প্রান্তে চলে যেতে পারে জঙ্গিরা। বাংলাদেশের পরিস্থিতির উপরে নির্ভর করে ভারত সরকার কিন্তু ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন যে জলপথে ছাড়া স্থলপথে বা সড়ক পথে কোনো ব্যবসা বাণিজ্য বা কিছু চলবে না। সেই কারণে এই যে বাংলাদেশি পণ্যবাহী জাহাজরা, তারা কিন্তু ইতিমধ্যে সুন্দরবনের আনাগোনা অনেক বেশি বেড়েছে। গত কয়েকদিন ধরে সেই সুন্দরবনের মধ্যে কিন্তু এই সুন্দরবনের নদীর মধ্যে কিন্তু চলছে এই বাংলাদেশি জাহাজ। কারণ এই বাংলাদেশি জাহাজ চলাচলের কারণে আশঙ্কা প্রকাশ করছে যে এই জাহাজের মাধ্যমে না হচ্ছে জঙ্গিরা এই ভারতের পশ্চিমবঙ্গের সুন্দরবনের হয়ে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়তে পারে। সে কারণে প্রশাসনের পক্ষ থেকে যেমন নজরদারি শুরু করা হয়েছে, বিএসএফ এর পক্ষ থেকে নজরদারিও শুরু করা হয়েছে। তবে অতিরিক্ত পণ্যবাহী জাহাজ ঢোকার কারণে এই যে সুন্দরবনের বিভিন্ন নদীবাঁধের ক্ষয়ক্ষতি হচ্ছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানা যাচ্ছে। এছাড়া এই যে হচ্ছে জলপ্রাণী রয়েছে, বাস্তুতন্ত্রেরও ক্ষতি হচ্ছে বলে এমনই কিন্তু দাবি করেছেন প্রশাসনের আধিকারিকরা। তবে ঝড়খালি সুন্দরবন কোস্টাল থানা থেকে শুরু করে বিএসএফ এর হচ্ছে আধিকারিকরা, তারাও কিন্তু নজরদারি রেখেছে। ইতিমধ্যে বন দপ্তর থেকেও কিন্তু নজরদারি জোরদার করা হয়েছে, টহল দেওয়া হচ্ছে। কারণ যদি বাংলাদেশের যে পরিস্থিতি, সেই কারণে যদি জঙ্গিরা এই রাজ্যে এসে ঢুকে পড়ে, সেদিকে নজর রেখেছে প্রশাসন।
বেশ, একেবারেই।
জলপথের মধ্য দিয়ে বাংলাদেশের সমগ্র পণ্য যাতায়াত করছে এবং যে কারণে কার্গো শিপের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে দুটো জিনিসের উপর আমরা অনেক বেশি আতঙ্কিত। এক নম্বর, যে দোদুল্যমান পথ দিয়ে এটা যাচ্ছে সেটা সুন্দরবনের মানুষের পক্ষে অনেক বেশি আতঙ্কের কারণ। সন্ত্রাসবাদী সহ অনুপ্রবেশ ঢোকার সঙ্গে সঙ্গে নদী ভাঙন প্রবণতা বাড়ছে। আগামী দিনে যাতে এটা বন্ধ হয় সবার দৃষ্টি আকর্ষণ করব।
বড় বড় জাহাজ এত ছোট নদীতে যাওয়ার জন্য অনেকগুলো সমস্যা আমরা ফিল করছি। যে যে নদীগুলোতে ও জাহাজগুলো যায় ওখানে এমব্যাঙ্কমেন্ট আর যে আমাদের ফরেস্ট এলাকার যে গাছগুলো আছে ওখানে এরোশন অনেকটা বেড়ে যাচ্ছে, এর জন্য অনেকটা ল্যান্ড আমরা লস করছি। এছাড়া ওই নদীতে যে ডলফিন বা বড় অ্যাকোয়াটিক অ্যানিমালসগুলো আছে ওর ডেথ কেসেস অনেকটা বেশি আছে। আর যে নদীতে ওনারা যায় ওখানে মাছ ধরতে পারবে না বা অন্য কিছু কাজ করতে পারবে না, আর অনেক পলিউশন হয়। তো এগুলো কারণ করে আমরা মানে এটাকে অল্টারনেটিভ জায়গাতে আমরা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি।